Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আগারগাঁয়ে যেখানে ফুল বিক্রি করে সেখানে চলে আসছে। আমি অ্যাড্রেসটা প্রথমে বলে দিচ্ছি। এই পাশটা হচ্ছে পাসপোর্ট অফিস, আর এই পাশটা হচ্ছে আপনার আগারগাঁয়ের যে মেট্রো রেলের কাউন্টারটা, সেটার একটু সামনের দিক চৌরাস্তাটা, সোজা হচ্ছে বিজয় সরণি চলে যায়, আর ওই পাশ দিয়ে হচ্ছে মহাখালী চলে যায়। তো আপনারা যারা ফুল কিনতে আসবেন এবং মিরপুরের আশেপাশে থাকেন, চিন্তা করতেছেন যে কোথায় ফুল পাওয়া যায়, তো ফুলের ঠিকানাটা আমি দিয়ে দিলাম। এবার চলেন দেখি ফুলের দাম কেমন। গাইস, ফুলকে ভালোবাসে না এমন লোক খুব কম আছে, তাই আজকে ফুলের ব্লগটি আপনাদের জন্য। তো আমি একটু জানবো ফুলের দাম, কোন ফুলটা এখন কি দামে চলতেছে, এবং আপনি যদি একটা ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজন করতে চান, তাহলে আপনার বিয়ে, গায়ে হলুদ, কোনো অনুষ্ঠান আয়োজন করতে চান, তাহলে এখানে যারা ইভেন্ট ম্যানেজমেন্টের যে দোকানটাতে আমি আছি তাদের কাছ থেকে একটু জানবো আসলে প্রসিডিউরটা কি, আপনার আয়োজন করতে হলে তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন। এখন আমি কথা বলবো একজনের সাথে। আচ্ছা, আমি এখন কথা বলবো হচ্ছে আকাশ ভাইয়ের সাথে, যে নাকি এই ইভেন্ট ম্যানেজমেন্টটা, মানে আপনি যেখানেই থাকেন সেখানেই চলে যাবে আপনার ইভেন্টটাকে ম্যানেজ করার জন্য। চলেন আকাশ ভাইয়ের মুখ থেকেই সরাসরি শুনি এই ফুল দিয়ে এবং পুরো জিনিসটা সে কিভাবে করে। জি আকাশ ভাই।
ভাই সম্ভবত ভাই ফুল তো বানায় হলো কালাম ভাই, ভাই বানায়।
আচ্ছা
আর এমনিতে ওই যে গোলাপের দাম যদি জানতে চান বা ফুলের দাম কত এটা বলতে পারবো।
জি, আপনি একটু বলেন যে আমাদের যে এখন যে গোলাপগুলো আমরা দেখতে পাচ্ছি, এরকম গোলাপ কেউ যদি 100 নিতে চায় তাহলে পার পিস কেমন পড়তে পারে?
পার পিস মনে করেন 10 টাকা করে রাখা যাবে।
10 টাকা করে নিলে 100-র দাম আপনার 1000 টাকার মতো পারবেন।
1000 টাকা।
আর রজনীগন্ধা
রজনীগন্ধা এটা বস পাইকারি হিসেবে হলো আপনার 8 টাকা পিস বা 10 টাকা পিস আছে, আমরা 20 টাকা করে বেচি, 15 টাকা। হ্যাঁ
ডিপেন্ড করে আর কি। এটা কি সবসময় এই একই দাম থাকে নাকি একটু?
না না, মাঝে মধ্যে আবার কমে, আবার মাঝে মধ্যে বাড়ে। এই যে সামনে পূজা,
সবচেয়ে লোয়েস্ট কত হয়, সবচেয়ে হাইয়েস্ট কত হয়?
20 টাকা, 20 টাকা
20 টাকাই। মানে এটা কি 20 টাকা কয়টা?
এক পিস, এক পিস 20 টাকা।
এক পিস 20 টাকা।
গোলাপ একটা এখন 20 টাকা, আবার সামনে 50 টাকা হবে, 100 টাকা হবে অকেশনে। এখন বর্তমানে 20 টাকা।
আচ্ছা, এবার আমি একটু ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি। ধরেন আপনারা যদি কেউ আপনার গায়ে হলুদকে চিন্তা করেন যে আপনি গায়ে হলুদ করবেন, তাদের মাধ্যমে পুরো স্টেজটা সাজাবেন, তাহলে কেমন খরচ পড়তে পারে, কি হতে পারে সেটা নিয়ে কথা বলবে হচ্ছে ভাইয়ের নাম কালাম ভাই।
বলেন, সমস্যা নেই।
মডারেট মিডিয়াম একটা স্টেজ সাজাইতে চাইলো, তো সে 100 লোক আসবে, মানে কোন ধরনের স্টেজটা ভালো হয় এবং খরচ কেমন পড়বে?
জি ভাইয়া, আপনার স্টেজে কাজে কাজে ভাইয়া, আপনি এক স্টেজ দেখা যায় 40,000, আরেক স্টেজ 15,000, 10,000।
হ্যাঁ
আবার আপনার গায়ে হলুদের স্টেজ বাসায় গিয়ে সাজাইলে কাঁচা ফুল দিয়ে 6,000, 50,000। আপনার কাজের উপরে ডিপেন্ড করে। এটা মূলত হলো কাজের উপরে। আপনার কাঁচা ফুলের এক হিসাব, আর আর্টিফিশিয়ালের যে কাজগুলো এটা হলো আর অন্য হিসাব। ইভেন্টের হিসাব আলাদা। আপনার কাজের উপরে সব কিছু ডিপেন্ড করে, কাজের শেষ নাই।
বুঝছি, যে যতটুকু ডিমান্ড করে আর কি।
হ্যাঁ,
আপনারা কি Event management বলতে তো ক্যামেরা, ভিডিও টিডিও এগুলো সব থাকে আপনাদের ওই ম্যানেজমেন্টের মধ্যে?
না ক্যামেরা বলতে গেলে এগুলো আমাদের এগুলো নিই না, কারণ এগুলো আলাদা।
আলাদা লোক আছে।
হ্যাঁ, আলাদা লোক আছে। আমাদের যত আপনার স্টেজ, তারপরে রিসোর্টের যত বড় কাজ আছে, এগুলা সবকিছু কাজ আমরা করি। আবার তাছাড়া আমরা অনেক কাজই করি, বেলুনের সব কাজই আমরা করি।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
এখানে আসার ঠিকানা হচ্ছে আগারগাঁও ফুল মার্কেট। এখানে আমরা পাইকারি হোলসেল হয়, হোম ডেলিভারি হয়, পাসপোর্ট অফিসের অপর সাইডে
পাসপোর্ট অফিসের অপর সাইডে, পাসপোর্ট অফিসের অপর সাইডে ফুল মার্কেট।
যারা ম্যানেজমেন্ট।
আচ্ছা, তো মোটামুটি আমরা যে ইনফরমেশনগুলো জানলাম, আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন, দেখে শুনে। এখানে অনেকগুলো দোকান আছে, আপনার যেখানে মনে হবে রিজনেবল প্রাইস সেখান থেকে আপনি ফুল কিনে নিতে পারেন। এবং ভাইয়াদের সাথে কথা বলে আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে ভালো লাগলো। আপনারা এখানেও আসতে পারেন। এখানে দুইটা নাম আছে, একটা হচ্ছে মাহি ফ্লাওয়ার শপ আর একটা হচ্ছে জারা Event management, Zahirul Islam Zahir ভাই, আর একজন হচ্ছে মাজারুল ইসলাম নান্টু ভাই।
নান্টু ভাই।
এই গাইস, আমার ওয়াইফের জন্য রজনীগন্ধার স্টিক বানাচ্ছি, এটা নিয়ে যাব। যেহেতু ফুলের একটা ব্লগ করলাম, যদি রজনীগন্ধা না নেই আমার জীবন শেষ।
দুইজনই মালিক, এখানে আপনারা এসে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। যারা ফুল নিতে পছন্দ করেন এখান থেকে ফুল নিয়ে যেতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।